বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কবার্তার মধ্যেই রাজ্যের দুই জেলায় তৃতীয় দফায় লোকসভা নির্বাচন। সাতই মে মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া অথবা কালবৈশাখীর সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবার চৌঠা মে রাজ্যে মিশ্র আবহাওয়া ছিল। কিছু জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা, তো আবার কিছু জেলায় আগামী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। শনিবার সন্ধ্যার থেকে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছিলেন আবহাওয়াবিদরা। রবিবার পাঁচই মে দক্ষিণের দু একটি জেলা বাদ দিয়ে উত্তর ও দক্ষিণের বেশিরভাগ জেলায় হালকা দু এক ফসলা বৃষ্টির কথা বলছে হাওয়া অফিস। বৃষ্টি থেমে গেলেও অস্বস্তি কিন্তু চরমেই থাকবে। কিন্তু সোমবার অর্থাৎ ছয়ই মে, মঙ্গলবার সাতই মে, বুধবার আটই মে গোটা রাজ্যের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ছ তারিখ দু এক দফা ভারী বৃষ্টি হতে পারে। সব জেলায় বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কোনো কোনো জেলায় কালবৈশাখীরও পূর্বাভাস দেওয়া হয়েছে। কালবৈশাখী আসার পূর্বাভাস নাও কাস্ট পদ্ধতিতে দু থেকে তিন ঘন্টা আগে জানাবে হাওয়া অফিস। ছয় এবং সাতই মে রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা আর থাকছে না। গোটা রাজ্যে তাপপ্রবাহের প্রথম স্পেল শেষ হচ্ছে পাঁচই মে। কলকাতায় সেখানে ছয়, সাত, আট এই তিন দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাত তারিখ অর্থাৎ মঙ্গলবার। সঙ্গে ছয় এবং সাতই মে কলকাতায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সেই সতর্কবার্তাও জারি করা হয়েছে। ছয় এবং সাতই মে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। সমুদ্র হবে উত্তাল, ঢেউয়ের উচ্চতা বাড়বে। মৎস্যজীবীদের এই দুদিন সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ছয়ই মে কালবৈশাখীর আগাম সতর্কতা জারি করা হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমের জন্য। কালবৈশাখী পেতে পারে নদিয়া এবং দুই চব্বিশ পরগনাও। এই পুরো বিষয়টা নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
পাঁচ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, হালকা কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিটা আছে। পরশু দিন ছয়ই মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরও বেড়ে যাবে, মানে more than fifty percent, fifty percent to seventy five percent এরিয়াতে বৃষ্টিপাত হবে। সাত তারিখে একই কন্ডিশন, আট তারিখেও একই কন্ডিশন, তার মানে ছয়, তার মানে ধরুন পাঁচ ছয় সাত আট এই চার দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে। পাঁচ তারিখে খালি কি হালকা থেকে মাঝারি, ছয় সাত আট হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে More than fifty percent area, fifty percent থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে। ন তারিখে ওটা স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, দশ তারিখেও স্ক্যাটার্ড থাকছে। এইটুকু হচ্ছে, এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি। এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে পাঁচটি উত্তরের জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওইগুলিতে আজকে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের পূর্বাভাস। তারপরে আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম, মেদিনীপুরের দুটো, চব্বিশ পরগনার দুটো, দুই দুই চার, বীরভূমের এক পাঁচ, নদিয়া এক ছয়, মুর্শিদাবাদ সাত। এবার লক্ষ্য করে দেখুন সুন্দর ডিস্ট্রিবিউটেড। আপনার উত্তরে আপনার পশ্চিমের জেলারও রয়েছে বীরভূম, ঠিক না, কোস্টাল জেলাও রয়েছে, পশ্চিমে শুধু বীরভূম না, পশ্চিম মেদিনীপুরটাও রয়েছে, গাঙ্গেয় জেলাও রয়েছে, মুর্শিদাবাদ এবং নদিয়া, মানে পুরো সব পশ্চিমবঙ্গের যে কটা আপনাদের যে পার্ট আছে আর কি, কোস্টাল, ওয়েস্টার্ন এবং কি বলে গাঙ্গেয়, প্রত্যেক জায়গা থেকেই কিন্তু রিপ্রেজেন্টেটিভ কোনো কোনো জায়গাতে বৃষ্টি আপনারা পাচ্ছি আজকে, ঠিক আছে। আর দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি। দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট, ওখানে আপনার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, মানে অনেকখানি জায়গা জুড়ে, এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে। তারপরে আপনার হচ্ছে ছয় সাত, ছয় সাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টেরও উপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে হচ্ছে পাঁচ চার পাঁচ ছয় এবং সাতে। আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম, ছয় সাতে ছয় সাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, ঠিক আছে। মালদাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর আট তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, ন তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, আর দশ তারিখে স্ক্যাটার্ড সবকটি জেলা।
অর্থাৎ সব মিলিয়ে হাওয়া অফিস যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে আস্তে আস্তে আমরা বৃষ্টির দিকে তাকাতে পারি, কারণ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। শহর কলকাতা সেই বৃষ্টির থেকে কিন্তু বাদ পড়ছে না। তবে ভোটের মাঝে বৃষ্টি, সেটাও কিন্তু একটা উদ্বেগের বিষয়। এই নিয়ে আরও আবহাওয়া দফতরের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
Thunderstorm with lightning rain with gusty উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ইস্ট মেদিনীপুরে দেওয়া হয়েছে, দুটি চব্বিশ পরগনাতে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, দুটি দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, এগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝোড়ো হওয়াটা fifty to sixty kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
ছ তারিখে আপনার কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই। ছ তারিখে this the first day, আমি বলবো বহুত দিন বাদ আমি ছ তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো হিটওয়েভ ওয়ার্নিং নেই, কিন্তু ছ তারিখে কালবৈশাখী ওয়ার্নিং আছে। কালবৈশাখী ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এগুলি সব অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওই দিনে ছ তারিখে আপনার হেভি রেনের সতর্কবার্তাও দেওয়া হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। সেখানে বৃষ্টিপাত আপনার সেভেন থেকে ইলেভেন সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং অন্যান্য জেলাগুলিতে thunderstorm with lightning, rain and gusty wind, কোথাও কোথাও তিরিশ চল্লিশ, কোথাও চল্লিশ পঞ্চাশ, কোথাও পঞ্চাশ ষাট কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া।
অর্থাৎ সব মিলিয়ে বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার সেই সময় থেকেই কিন্তু আবহাওয়ার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে এবং রবিবার থেকেই ঝড় বৃষ্টির কথা বলা হচ্ছে। রবিবার দক্ষিণের দু এক জেলা বাদ দিয়ে উত্তর এবং দক্ষিণের বেশিরভাগ জেলায় হালকা বৃষ্টির কথা বলছে আবহাওয়া দফতর। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।